নিজেদের কাঁধে করে একে একে নিয়ে আসা হচ্ছে টিউবওয়েল পাইপ সহ অন্যান্য জিনিসপত্র। ঝিনাইদহের মহেশপুরে সীমান্ত মানব কল্যাণ সংস্থা নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে অসহায় ও দুস্থ পরিবারের মাঝে বিনামূল্যে টিউবওয়েল বিতরণ করা হয়েছে। শনিবার উপজেলার বিভিন্ন এলাকায় এই টিউবওয়েল বিতরণ করা হয়। পরে পিপুলবাড়িয়া, স্বরূপপুর, কুসুমপুর সহ আশপাশের মোট বারোটি পরিবার, একটি মাদ্রাসা ও একটি কমিউনিটি ক্লিনিকে টিউবওয়েলগুলো স্থাপন করা হয়।
এই সংস্থা আমার কলেই বাড়ি, আমি গরিব মানুষ, আমার যে কল দিয়েছে এ কলে আমার দিয়ে উপকার হবে। তা আমি হচ্ছে আল্লাহর কাছে দোয়া করি তারা যেন এই সংস্থা যেন আরও কল দিতে পারে।
এটা খুবই উদ্যোগ, এই উদ্যোগটা আমরা স্বাগত জানাই এই কারণ যে আমাদের দুস্থ গরিবদের জন্য যে এই কল বিতরণ করছে বা বিভিন্ন উদ্যোগ নিয়েছে, এর জন্য এই সংস্থাকে স্বাগত জানাচ্ছি।
খুব ভালো লাগছে আপনাদের যে সংস্থাটা, আপনাদের সংস্থাটা খুবই ভালো।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে শুরুর থেকেই মাঠে নামতে এরা এই যে বিনামূল্যে গরিব অসহায়দের মাঝে যে টিউবওয়েল দিচ্ছে, বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এই উদ্যোগগুলো আশা করি এই সীমান্ত মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে শুধু এগুলোই নাই, গরিব অসহায়দের মাঝে আরও ইনশাল্লাহ অনেক কিছু হবে।
কৃষিক্ষেত্রে গাছ লাগানো এবং প্রথম চান্সে চিকিৎসা চিকিৎসা ক্ষেত্রে অনেক গ্রামে দুস্থ মানুষের চিকিৎসা দান করছে এবং আজকে বিনামূল্যে কল দিচ্ছে। এখানে হিন্দু সম্প্রদায় যারা আছে তাদেরকে দিচ্ছে, যারা হচ্ছে কি একেবারে কিছুই নেই অসহায় দরিদ্র মানুষের যে কাজটা করছে কল দিয়ে উন্নয়নমূলক কাজ করছে, অনেকখানি উপকার হচ্ছে এলাকার স্বার্থে। এই কল্যাণ সংস্থা আমিও দোয়া করি।
এতে মহেশপুর উপজেলা বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক সোহরাব হোসেন ম্যারেজ, সীমান্ত মানব কল্যাণ সংস্থার সভাপতি ছাব্বির হোসেন, সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম টোটন, নির্বাহী সদস্য শামীম সরোয়ার, সদস্য শফিউদ্দিন, কুসুমপুর ওয়ার্ড বিএনপি সভাপতি ইয়াজউদ্দিন মণ্ডল, খায়রুল আলম, আশরাফুল ইসলাম লিঙ্কন, সংগঠনের প্রধান উপদেষ্টা শাহিন আলম, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান মেম্বার ও স্থানীয় সমাজসেবক কুতুবুদ্দিন বিশ্বাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সীমান্ত মানব কল্যাণ সংস্থার সভাপতি ছাব্বির হোসেন বলেন, এলাকার দরিদ্র জনগোষ্ঠীর নিরাপদ পানির চাহিদা মেটাতে তারা এই কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। ভবিষ্যতেও এমন মানবিক উদ্যোগ অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
আসলে সীমান্ত মানব কল্যাণ সংস্থা হলো যে সে একটা স্বেচ্ছাসেবী সংগঠন। মহেশপুর উপজেলার একেবারে সীমান্ত কোলঘেঁষা পেউলবাড়িয়া গ্রাম, এই গ্রাম থেকেই উঠে আসা হলো সীমান্ত মানব কল্যাণ সংস্থা। এর মূল উদ্দেশ্য হলো মানব সেবা আমাদের মূল লক্ষ্য। আমরা এক এক দু হাজার চব্বিশ সালে এটা স্থাপিত করছি।
এটি স্থাপিত পেছনে রয়েছেন স্বরূপপুর গ্রামের কৃতি সন্তান আমার বড় ভাই জনাব জহুরুল হোসেন জহুরুল ইসলাম টোটন ভাই, যিনি এই সংস্থার সাধারণ সম্পাদক। তারই সাথে নিয়েই দীর্ঘ আমাদের এই পথ চলা। এই কর্মসূচিতে আমরা এর আগে বিনামূল্যে টিউবওয়েল বিতরণ করছি, ফ্রি মেডিকেল ক্যাম্প করছি, আপনার বিভিন্ন মানুষের অসহায় মানুষের মাঝে শীতার্ত মানুষের ভিতরে কম্বল বিতরণ, তারপরে আপনার টিউবওয়েল বিতরণ করছি, কম্বল বিতরণ, ফ্রি মেডিকেল ক্যাম্প, আরও আগামীতে বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে আমাদের চিন্তাধারা আছে, যাতে করে অন্তত অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি। সত্যিকারের অর্থে এই সংস্থার মূল কাজই হলো যে মানুষই আমাদের মূল লক্ষ্য, মানুষকে কীভাবে ভালো রাখা যায়, আমাদের সাধ্যের ভিতরে, আমাদের সংস্থার সাধ্যের ভিতরে যতটুকু চিন্তাভাবনা আছে মানুষকে নিয়েই, যাতে মানুষের পাশে আমরা সারা জীবন থাকতে পারি, এই আমাদের মূল প্রত্যাশা।
বিনামূল্যে আজকে আমরা টিউব অসহায় গরিবদের মাঝে টিউবওয়েল বিতরণ করেছি এবং ফ্রি গাছ বিতরণ। তাছাড়া আমরা একেবারে যারা অসহায় তাদের মাঝে কম্বল বিতরণ করেছে এবং আমাদের আরও পরিকল্পনা আছে যাতে প্রত্যেকটা অসহায় মানুষের দ্বারে দ্বারে গিয়ে আমরা যেন এই সাহায্যগুলো পৌঁছে দিতে পারি।
এক বছর আগে সংগঠনটি স্থাপন করে ইতিমধ্যেই এলাকায় দৃষ্টান্ত স্থাপন করেছেন সংগঠনের সদস্যরা। M R Rasel, Kagoj Tv.